প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা উচ্চতর গণিতে সম্ভাবনা, প্রবাবিলিটি, আমরা এই প্রবাবিলিটি অধ্যায়ে সমাধান করতে যাচ্ছি। এই প্রবাবিলিটি অধ্যায়ের আজকে আমরা যে প্রবলেমটি সলভ করব, এটা হচ্ছে তোমাদের 312 পৃষ্ঠা, 312 পৃষ্ঠা এর উদাহরণ 9। উদাহরণ কত? উদাহরণ 9। আচ্ছা, উদাহরণ 9 কি লেখা আছে? কি লেখা আছে? জ্যোষ্ঠী, একটু পড়ো তো, কি লেখা আছে?
একজন লোকের ঢাকা থেকে খুলনায় বাসে যাওয়ার সম্ভাবনা 5 ভাগের 2 এবং খুলনা হতে রাজশাহী ট্রেনে যাওয়ার সম্ভাবনা 8 ভাগের 5। লোকটি খুলনায় বাসে এবং রাজশাহী ট্রেনে না যাওয়ার সম্ভাবনা কত?
আচ্ছা, এটা প্রবাবিলিটি ট্রি অঙ্কন করো। প্রথমে বলছে, একটি লোক ঢাকা হতে খুলনায় বাসে যাওয়ার সম্ভাবনা কত? 5 ভাগের 2। আবার খুলনা হতে রাজশাহীতে ট্রেনে যাওয়ার সম্ভাবনা 8 ভাগের 3। তাহলে দেখো, লোকটা যখন ঢাকা হতে খুলনায় যাবে বাসে, একটা হচ্ছে সম্ভাবনা, বসো, একটা হচ্ছে সম্ভাবনা, ঠিক আছে? তাহলে এটার আমরা প্রবাবিলিটি ট্রি অঙ্কন করি। প্রথমে আমরা লিখব ঢাকা। কি লিখব? হ্যাঁ, ঢাকা। ঢাকা হতে কোথায় যাবে? ঢাকা হতে কোথায় যাবে? খুলনা যাবে। আচ্ছা, খুলনা কি দিয়ে যাবে?
বাস।
বাসে। আচ্ছা শোনো, যেহেতু সম্ভাবনা, সম্ভাবনা মানে বাসে যেতেও পারে, আবার নাও যেতে পারে, অন্য পন্থায় যেতে পারে। তাহলে এটা আমরা লিখব বাসে নয়। একটা হচ্ছে বাসে, আর একটা কি? বাসে, বাসে নয়। এখন কোথায় যাবে সে? কোথায় যাবে? খুলনা যাবে, তাই না? খুলনা, খুলনা, খুলনা। দেখো, ঢাকা হতে বাসে খুলনায় যাওয়ার সম্ভাবনা কত? আর 5 ভাগের কত? 5 ভাগের 2। এখন লক্ষ্য করো, ঢাকা হতে খুলনায়, ঢাকা হতে খুলনায় বাসে যাওয়ার সম্ভাবনা হচ্ছে 5 ভাগের 2, মানে 5 ভাগ, 5 ভাগের 2 ভাগ সম্ভাবনা। 5 ভাগের কয় ভাগ সম্ভাবনা? 2 ভাগ সম্ভাবনা। তাহলে বাকি আছে আরো কয় ভাগ? মানে 3, 5 ভাগের 3 ভাগ হলো বাসে না যাওয়ার সম্ভাবনা। তাহলে বাসে নয় এমন সম্ভাবনা কত?
পাঁচ ভাগের তিন।
5 ভাগের 3। ভেরি গুড, 5 ভাগের 3। এটা কি ক্লিয়ার?
স্যার।
টোটাল 5, টোটাল 5 শতভাগ। 5-এর মধ্যে মানে বাসে যাওয়ার সম্ভাবনা হচ্ছে 2, 5 ভাগের 2, তাহলে রইল কত? আরো 3।
তিন।
তাহলে না বাসে না যাওয়ার সম্ভাবনা হচ্ছে 5 ভাগের 3। ক্লিয়ার বিষয়টা?
স্যার।
এরপরে দেখো খুলনা হতে কোথায় গেছে লোকটা?
রাজশাহী।
খুলনা হতে রাজশাহী। কোথায় গেল?
রাজশাহী।
রাজশাহী। খুলনা হতে রাজশাহী, এটাও রাজশাহী হবে, রাজশাহী। এখন লক্ষ্য করো, লোকটা তো এই পথেও আসতে পারে, বাসে, বাসে আসতে পারে না, আবার বাসে নাও আসতে পারে। যদি বাসে আসে তাহলে সে এই দিক দিয়ে যাবে, আর যদি বাসে না আসে তাহলে কোন দিকে যাবে? ওই দিক দিয়ে যাবে খুলনা। তাহলে খুলনা থেকে সে আবার কোথায় গিয়ে পৌঁছলো? কোথায় পৌঁছলো? খুলনা যখন পৌঁছলো তখন রাজশাহী, খুলনা থেকে আবার কোথায় যাবে?
রাজশাহী।
রাজশাহী যাবে।
রাজশাহী।
তাহলে এই পাশে আবার হবে রাজশাহী, আবার রাজশাহী, আবার রাজশাহী। এবার দেখো প্রথমে বাসে যাওয়ার সম্ভাবনা, আবার এখানে খুলনা হতে আমাদের সমস্যায় লেখা আছে খুলনা হতে কিসে যাবে?
রাজশাহী।
ট্রেনে। কিসে যাবে? খুলনা হতে রাজশাহী কিসে যাবে?
ট্রেনে। ট্রেনে।
ট্রেনে। তাহলে ট্রেনে যাওয়ার সম্ভাবনা কত? ধরো আমি লিখলাম, এখানে লিখলাম ট্রেনে, তাহলে এটা হবে ট্রেনে 9, ট্রেনে 9।
নয়।
কি ক্লিয়ার বিষয়টা? যদি ট্রেনে যায় ট্রেনেও যেতে পারে, আবার ট্রেনে নাও যেতে পারে। তাহলে ট্রেনে যাওয়ার সম্ভাবনা কত ছিল?
আট ভাগের পাঁচ।
8 ভাগের 5। এখন লক্ষ্য করো মোট 8 ভাগ, কয় ভাগ? 8 ভাগ। তাহলে সম্ভাবনা হচ্ছে ট্রেনে যাওয়ার সম্ভাবনা কত? 5 ভাগ। বাকি আছে কয় ভাগ?
তিন ভাগ।
তাহলে ট্রেনে 9, ট্রেনে 9, এমন সম্ভাবনা আরো কয় ভাগ?
তিন ভাগ। আট
3 ভাগ। ঠিক আছে না? 3 ভাগ। আচ্ছা, যদি এই পথে আসে লোকটা, একই ঘটনা, ট্রেনে, এটা হবে ট্রেনে, আর হচ্ছে ট্রেনে 9, ট্রেনে 9।
নয়।
যদি এই পাশে আসে তাহলে ট্রেনের সম্ভাবনা হচ্ছে 8 ভাগের কত? 5। আর ট্রেনে 9, এমন সম্ভাবনা কত?
তিন ভাগের আট।
কত? 8 ভাগের 3।
আট ভাগের তিন।
কি বুঝতে পারছো তোমরা? 8 ভাগের 3। আমরা এই পাশে লিখি এটা, এটা ওই পাশে লিখলে ভালো। এটা হচ্ছে দেখো এই ট্রেনে 8 ভাগের 5, তাহলে ট্রেনে 9 কত? 8 ভাগের 3। একইভাবে ট্রেনে যখন এই পথে আসে, মানে বাসে আসবে না, অন্য পন্থায় আসবে, বাসে 9, খুলনা আসলো, খুলনা থেকে এখন রাজশাহী যাবে, ট্রেনে সম্ভাবনা 8 ভাগের 5, তাহলে ট্রেনে 9 কত হবে?
8 ভাগের 3। এই হচ্ছে আমাদের প্রবাবিলিটি ট্রি। এটা কি? প্রবাবিলিটি ট্রি বলা হয় এটাকে, হ্যাঁ, প্রবাবিলিটি ট্রি বলা হয়, যে প্রবাবিলিটি ট্রি। এখন লক্ষ্য করো, আমাদের উদ্দীপকে লেখা আছে, কি বলা আছে লাস্টে ফাইনালি? লোকটি, লোকটি বলো, লোকটি খুলনায়,
বাসে
খুলনায় বাসে, খুলনায় বাসে এবং রাজশাহী ট্রেনে না যাওয়ার সম্ভাবনা কত?
ট্রেনে না যাওয়ার
তাহলে সুতরাং দেখো, লোকটি আমরা লিখব, লোকটি, লোকটি খুলনায়, খুলনায় বাসে, খুলনায় বাসে এবং কি রাজশাহী, খুলনা, রাজশাহী, রাজশাহী ট্রেনে নয়, ঠিক না? রাজশাহী ট্রেনে নয়, ট্রেনে নয় না লিখে আমরা লিখবো ট্রেনে না যাওয়ার, না যাওয়ার কি? হ্যাঁ, না যাওয়ার সম্ভাবনা, এই যে সম্ভাবনা, না যাওয়ার সম্ভাবনা পি অফ, এই যে এইভাবে লিখবা পি অফ, ব্র্যাকেট দিয়ে লিখবা, কি লিখবা?
সম্ভাবনা।
খুলনায়, খুলনায় কি লিখবা? খুলনায় বাসে, খুলনায় বাসে, আর কি লিখবা?
রাজশাহী ট্রেনে।
হ্যাঁ, রাজশাহী, রাজশাহী ট্রেনে, ট্রেনে নয়, খুলনায় বাসে, রাজশাহী ট্রেনে নয়। এবার লক্ষ্য করো, খুলনায় বাসে, খুলনায়, ঢাকা হতে খুলনায় বাসে যাওয়ার সম্ভাবনা কত? 5 ভাগের 2। কত? 5 ভাগের কত?
দুই।
হ্যাঁ, 5 ভাগের 2। আর রাজশাহী ট্রেনে নয়, ট্রেনে নয় এমন সম্ভাবনা কত? 8 ভাগের, 8 ভাগের 3।
ভাগের তিন।
তাহলে খুলনায় বাসে আর রাজশাহী ট্রেনে নয়, এ পাশেও আছে, এ পাশেও আছে, ট্রেনে নয়। তাহলে এইটা আর এটা কি হবে? গুণ হবে। এখন গুণ করলে আমরা কি পাই? কাটাকুটি যাবে কি? কাটা যাবে? যায়, এটা কাটা যায় না? কাটা যায়। তাহলে ইকুয়াল টু কি থাকবে? 3 বাই কত? 3/20। এই হচ্ছে লোকটির খুলনায় বাসে এবং রাজশাহী ট্রেনে না যাওয়ার সম্ভাবনা। এই হচ্ছে এটার আনসার। কি তোমরা কি বুঝতে পারছো এটা? কি বিষয়টা ক্লিয়ার?
জি স্যার।
হ্যাঁ, ঠিক আছে, তোমরা তাহলে এটা উঠিয়ে নাও খাতায়।